আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আজকে যারা আমার নিউ ইসলামিক টিভির কোরআনের ক্লাসের ছাব্বিশতমের এক এক ছাব্বিশের একদম পর্ব আপনারা দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে শুরু করতে যাচ্ছি আল্লাহু শব্দের ব্যবহার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আল্লাহু শব্দের ব্যবহার। তো প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত আমাদের ক্লাসের সাথে থাকবেন, তাহলে আপনারা কিছু বুঝবেন। অন্যথায় যদি অল্প কিছু দেখেন আর অল্প পুরো ক্লাসটা না দেখেন তাহলে কিছুই বুঝবেন না। বাংলা একটা কথা আছে, আধা মাদা গাদা, আধা পড়াচ্ছে না পড়াই ভালো, পুরাটাই দেখবেন ইনশাআল্লাহ তাআলা ফায়দা হবে। তো দেখেন আমরা একটু প্র্যাকটিস করাই দিচ্ছি, খুব খেয়াল করেন প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, খুব খেয়াল করেন। এই যে একটা আল্লাহু শব্দ আমরা দেখতে পাচ্ছি, দেখছেন দেশি
জি জি।
আল্লাহু শব্দ। আল্লাহু শব্দের লামকে পুর বা বারিক পড়ার নিয়ম। আল্লাহু শব্দ কে কি
পূর্বা বারিক করিয়া পড়ার নিয়ম।
বারিক করার নিয়ম। আচ্ছা, খেয়াল করতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহু শব্দের লামকে পুর বা বারিক পড়ার নিয়ম। আল্লাহু শব্দের লামকে পুর বা বারিক পড়ার নিয়ম। বারিক মানে মোটা, পুর অর্থ মোটা, পুর অর্থ কি মোটা।
মোটা
আচ্ছা, খেয়াল করেন। তো প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আমার বোনেরা, একটু খেয়াল করেন মনোযোগ দিয়ে। আল্লাহু শব্দের লামের ডাইনে, আল্লাহু শব্দের লামের ডাইনে জবর বা পেশ হইলে আল্লাহু শব্দের লামকে পুর করিয়া পড়িতে হয়। পুর করিয়া কি করিতে হয়? পড়িতে হয়।
পড়িতে হয়,
তো খেয়াল করেন, এই যে পড়িতে হয়। আল্লাহু শব্দের লামের ডাইনে জের হইলে
পাতলা করিয়া পড়িতে হয়।
আল্লাহু শব্দের লামকে বারিক করিয়া পড়িতে হয়, পাতলা। আচ্ছা, এখানে খেয়াল করছেন পুর মানে মোটা আর বারিক মানে পাতলা। এই দুইটা নিয়ম আমরা এখন ইনশাআল্লাহ তাআলা পুরাটা আমরা দেখাবো। আমাদের পুরা ভিডিও জুড়ে আপনারা চোখ রাখুন ইনশাআল্লাহ তাআলা। সো তাহলে চলুন আমরা এই আল্লাহু শব্দের ব্যবহারের যে ইয়াগুলো আমরা দেখে আসি। Let's go.
তো শ্রোতা ভাইয়েরা আপনারা খেয়াল করেন এখানে এই যে হামজা লাম জবর আল, দেশি বলেন হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, কি হবে?
আল আল লা আল্লাহ
আল্লাহ। এখানে কিন্তু মোটা করে হবে, হাপেশ হু, আল্লাহ হু।
আল্লাহ হু আল্লাহ
আবার বানান করে দিচ্ছি, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ হাপেশ হু, আল্লাহ হু।
আল লা আল্লাহ হু আল্লাহ
আচ্ছা, হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা র পেশ আকবারু, আল্লাহু আকবার।
আক রু আকবারু আল্লাহু আকবার
আকবার না, আকবার,
আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার
নামাজের মধ্যে ইমাম সাহেবরা বলে না মসজিদের আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আকবার হু এর চিহ্ন, এটা হুটা কেন হইল না?
আচ্ছা, এখানে হু মানে হা নাই, খেয়াল করেন এই যে রটা আছে না, এনে আমরা ওয়াকফ করার কারণে বারো জবর বার হয়ে যাবে, তখন রয়ের উপরে কি থাকবে?
রু আকবার হু
জজম থাকবে। কি থাকবে? জজম থাকবে। তাহলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা, মুখটা একটু খুলুন।
আক্কা বললেই ভালো হইতো।
আচ্ছা, আবার খেয়াল করেন, এই যে আলিফের উপর জবর, লামের উপর তাসদিদ, হার উপরে পেশ, তাহলে এতে আমরা বানান করে দিচ্ছি, খুব সুন্দর করে বুঝতে পারবেন, ক্লিয়ার, কোনো ঝামেলা নাই।
আমরা জবর তাসদিদ পেশ
হ্যাঁ, তাহলে খেয়াল করেন, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ।
আল লা আল্লাহ
এনে আল্লাহ হওয়ার কথা ছিল না, কিন্তু আল্লাহ শব্দের ডান পাশে এই যে জবর, আল্লাহ শব্দের ডান পাশে কি আছে?
জবর জবর
জবর হওয়ার কারণে হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ হা পেশ হু, আল্লাহু, আল্লাহু।
আল্লাহ হু
হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা, র পেশ রু, আক বারু, আক বারু।
আক আকবা আকবারু আকবারু
তাহলে এইখানে আক বারু হবে না, যদি আমরা এনে থামবি বা অক্ষ করি তাহলে এভাবে হবে আল্লাহু আকবার।
আল্লাহ
কি হবে?
আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আক, আকবার যাতে না হয়, আকবার হইলে গুনাহ হবে, মানে গইন যাতে উচ্চারণ না হয়।
আক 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 কাপ আক আল্লাহু আকবার
এখানে কাফ আছে, কি আছে? আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার
খেয়াল করছেন দেশি?
আল্লাহু আকবার।
হুম।
তাহলে হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, লাম খারা জবর কি হবে?
আল, আল, লা, আল্লাহ, আল্লাহ, হাফেজ হু, আল্লাহ,
আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, হামজা কাফ জবর আক,
হামজা কাফ জবর আক,
আল্লাহু আক,
আল্লাহু আক,
বা জবর বা, আক বা, র পেশ রু,
বা জবর বা, আকবা, পেশ রু, আকবারু,
আকবারু, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে বুঝতে পারছেন যে আল্লাহু শব্দের হ্যাঁ ডান পাশে যদি জবর অথবা পেশ হয় তখন আল্লাহ শব্দটা মোটা করে, হ্যাঁ মোটা করে পুর করে পড়িতে হয়, ঠিক আছে?
জি। মোটা করে পড়ে লামের বাম পাশে,
মনে থাকবে?
জি জি।
আচ্ছা, তারপরে আমরা সামনে আগাই। হামজা লাম জবর আল,
আল আল লাম জবর আল, লাম কা জবর লা, আল্লাহ,
লাম খারা জবর লা, আল্লাহ, হা সদ পেশ হুস,
হা সৎ পেশ হুস,
আল্লাহুস,
আল্লাহুস, সৎ জবর সা,
সদ জবর স, আল্লাহুস,
আল্লাহুসা, মিম জবর মা,
মিম জবর মা, আল্লাহুস মা, দাল পেশ দু,
আল্লাহুসামা, তাল পেশ জু,
আল্লাহুস সামাদু।
আল্লাহুসামাদু।
এটা কিন্তু সূরা ইখলাসের মধ্যেও আছে।
জি, সূরা ইখলাস।
কিসের মধ্যে আছে? সূরা ইখলাসের মধ্যেও কিন্তু এই বাক্যটা আছে। তো একটু খেয়াল করেন যে এই যে আল্লাহু শব্দটা, হ্যাঁ আল্লাহু শব্দের ডান পাশে কি আছে? জবর আছে, কি আছে?
জবর
এই জন্য এটা মোটা করে পড়তে হবে, পাতলা করার কোনো সিস্টেম নাই, ঠিক আছে?
জি।
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ, সামাদ, সামাদ।
সামাদ, সামাদ। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন তো? তারপর আমরা সামনে আগাই। নুন সাদ জবর নাস,
নুন সাদ জবর নাস,
র লাম পেশ রুল,
র লাম পেশ রুল, নাসরুল, লাম কা জবর লা, নাসরুল্লাহ হাজির হি,
নাস রুল, লাম খারা জবর লা, নাসরুল্লাহ, হাজির হি, নাসরুল্লাহি,
নাসরুল্লাহি,
নাসরুল্লাহি।
নাসরুল্লাহি,
বুঝতে পারছেন না বুঝেন নাই? নাসরুল্লাহি।
নাসরুল্লাহি।
নুন সাদ জবর কি হবে?
নুন সাদ জবর নাস, র লাম পেশ রুল, নাসরুল, লা,
নাস, র লাম পেশ রুল, নাস রুল, লাম খারা জবর লা, নাসরুল্লাহ, হাজির হি, নাসরুল্লাহি।
নাসরুল্লাহ হাজির হি,
এখানে একটা বোঝার বিষয়, এই যে আল্লাহ শব্দের ডান পাশে পেশ আইছে,
নাসরুল্লাহি।
কি হয়েছে?
পেশ।
পেশ হয়েছে। কেন আইছে আমরা একটু পিছনের দিকে বাংলাটার মধ্যে যাই, তাহলে বুঝাই দিচ্ছি। খেয়াল করেন, এই যে আল্লাহু শব্দের লামের ডাইনে জবর, আমরা জবরের ব্যবহার দু তিনটা শব্দ করছি না, দুইটা না কয়টা শব্দ, বা পেশ হইলে, এই যে পেশ হইলে শব্দের লামকে পুর করিয়া পড়িতে হয়।
জি।
তাহলে এখানে কয়টা শর্ত? দুইটা শর্তে আল্লাহ শব্দটা কি করতে হবে? মোটা করে পড়িতে হবে। আবার খেয়াল করেন, আল্লাহু শব্দের লামের ডাইনে জবর বা পেশ হইলে, আল্লাহু শব্দের
ডাইনে জবর বা জবর বা পেশ হইলে মোটা করিয়া পড়িতে হইবে।
পেশ হইলে, আচ্ছা তাহলে এবার সামনে, তাহলে এই যে দেখেন নাসরুল্লাহ, নাসরুল্লাহি, তাহলে আল্লাহু আল্লাহু শব্দের ডান পাশে পেশ এসেছে, দেখেন তো আসছে না?
নুন নাসরুল্লাহ পেশ। জি জি।
আল্লাহু শব্দের ডান পাশে তাহলে নাসরুল্লাহ হি, নাসরুল্লাহ হি।
নসরুল্লাহি। হি।
দেখি এটার মধ্যে একটা টিপ দিন তো, ওই যে লালটা মোবাইল নাম্বার বলাটা
এটা চেক হইছে।
না, এটা এটা সেভ হয় নাই। তাহলে এখানে বুঝতে পারছেন ক্লিয়ার?
জি।
নুন সদ জবর নাস, রলাম পেশ রুল, নাস রুল, লাম ফারা জবর লা, নাস রুল্লাহ হাজির হি, নাসরুল্লাহি,
নাসরুল্লাহ নাসরুল রুল রুল্লাহ লাহ হি নাসরুল্লাহি
নাসরুল্লাহি।
নাসরুল্লাহি।
বুঝতেছেন ক্লিয়ার ভাবে?
জি।
আচ্ছা, তাহলে আল্লাহ শব্দটা মোটা করে পড়িতে হয়। এরপরে আরো সামনে পরের শব্দটা দিতে যাই, খেয়াল করেন। র জবর র,
র জবর র,
সিন ও পেশ সু,
সিন ওয়াও পেশ সু, রাসু রাসু।
রসু, রসু।
আপনি একটু মুসরা দিন,
হুম, তাহলে র,
আমি দেখি না তো মুসরা দেন।
তাহলে খেয়াল করেন, র জবর র, সিন ও পেশ সু, কি হবে?
র র সিন পেশ সু, রসু, লাম পেশ লাম পেশ লাম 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 পেশ লুল, রাসুল
রসু, লাম লাম পেশ লুল, লাম লাম পেশ লুল, রসু রসুলুল,
রাসুলুল, লাম কাজুল্লাহ হাজের হি,
লাম খারা জবর লা, হাজির হি, রসুলুল্লাহি,
রসুলুল্লাহি
রসুলুল্লাহি,
রসুলুল্লাহি
রসুলুল্লাহি।
রসুলুল্লাহি।
তাহলে আল্লাহ শব্দের ডান পাশে কি আসছে? পেশ আছে, এই জন্য এটা মোটা করে পড়িতে হবে, শুনিতে লর মতো হবে।
পেশ আছে।
রসুলুল্লাহি। আর যদি এনে অক্ষ করি, এনে যদি থামি তাহলে খেয়াল করেন রসুলুল্লাহি,
রসুলুল্লাহি রসুলুল্লাহ
আচ্ছা, পরের শব্দে আমরা আগাই, খুব খেয়াল করেন।
রাসূলুল্লাহ।
ইয়া পেশ ইউ, ইয়া পেশ
আমরা তো এইটা হয়েছে, এইটা হয়েছে,
বলেন, ইয়া পেশ ইউ,
এইটার আগে এটা হয়েছে।
ও আরেকটা শব্দ রয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, হা পেশ দালো পেশ হুদু, দালাম পেশ
হা পেশ ও দু ও দু দাম দালাম পেশ দু
হুদুদুল, লাম খারা জবর লা হাজের হি।
হুদুদুল লা হি হুদুল
তাহলে এইখানেও কিন্তু এই যে আল্লাহ শব্দের ডান পাশে কি আইছে? পেশ আইছে, কাজে এটা পুর করিয়া পড়িতে হবে। হুদুদুল্লাহি,
হুদুদুল্লাহি
হুদুদুল্লাহি।
হুদুদুল্লাহি।
আচ্ছা, তারপরেরটা ইয়া পেশ ইউ,
ইয়া পেশ ইউ
র ইয়াজের রি,
ইয়া পেশ ইউ রা ইয়া জের রি ইউরি দুল ইউরিদুল্লাহ
র ইয়াজের রি ইউরি, দালাম পেশ দুল, ইউরি দুল, লাম খারা জবর লা, হা পেশ হু,
ইউরিদুল্লাহ
ইউরিদুল্লাহু,
ইউরিদুল্লাহ Yuri Yuri Yuri
Yuri Yuri Yuri Yuri Yuri.
Yuri.
তাহলে এটা মনে থাকবে ইউরি, ইউরিদুল্লাহ,
বান্ডা আবার পড়েন এটা। ও
এই যে ইউরিদুল্লাহ,
ইউরিদুল্লাহ
হ্যাঁ অক্ষ করলে সামনে আগায়।
বান্ডা পড়েন এটা আবার, এটা বান্ডা পড়েন।
ইয়া পেশ ইউ, রয়াজের রি, ইউরি, দাল্লাম পেশ দুল, ইউরিদুল, লাম খারা জবর লা, হা পেশ হু, ইউরিদুল্লাহু।
ইয়া পেশ ইউ রাইজের রি ইউরি দালাম পেশ দুল ইরুদুল লাম কাজল্লাহ হাফ পেশ হু ইউরিদুল্লাহ। আগে তো দূরে দূরে উঠতে আসছেন ধরে না।
এবার যদি অক্ষ করেন তাহলে ইউরিদুল্লাহ।
ইউরিদুল্লাহ
আচ্ছা, তারপর সামনে আগাই। এবার দেখেন এনে এটা পরের যে বিষয়টা, মানে এই জের, আল্লাহু শব্দের ডান পাশে লাম আসছে, কি আসছে?
বা জের আছে,
লাম আসছে। আল্লাহু শব্দের লাম পাশে বাম ইয়া ডান পাশে জের আসার কারণে আল্লাহু শব্দটা বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে।
জের আছে, হ্যাঁ পাতলে পাতলা আল্লাহ
তাহলে বাসিনজের বিস, বিস, মিম লামজের মিল,
বাসিনজের বাস বিস মিম জালের মিল বিসমিল
বিসমিল, লাম খারা জবর লা, হাজের হি,
লাম কায়ল্লাহ হাজের হি
বিসমিল্লাহি,
বিসমিল্লাহি
বিসমিল্লাহি।
বিসমিল্লাহি।
তাহলে এখানে মিল্লা হইছে, কিন্তু এখানে মিল ল কিন্তু হয় নাই, হইছে পাতলা করে হইছে।
না
আচ্ছা, তারপর আমরা সামনে আগাই।
এই বানানটা আরেকবার বুঝে দিন, আমার
হামজা লাম জবর আল,
এইটা আবার পড়ুন বিসমিল্লাহ বানানটা।
বাসিনজের বিস, মিম লামজের মিল,
বাসিনজের বিস, মিম মিম লামজের মিল, বিসমিল, লাম কাজল্লাহ, বিসমিল্লাহ, হাজের হি,
বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি।
বিসমিল্লাহি।
আচ্ছা, হামজা লাম জবর আল,
যেহেতু আপনি যেহেতু আপনি ভিডিও ছাড়বেন বারবার, একবার ঘুরে গেলে তো সে পাইতেছে না, দুইবার তিনবার পড়লে।
হ্যাঁ, হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হা মিম জবর হাম,
হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু,
আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লামজের লিল,
আলহামদু, লাম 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 জের লিল, লাম লা, লা, হাজের হি, লিল্লাহি,
লাম খারা জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি।
আলহামদুলিল্লাহি।
এই যে লিল্লাহ না পাতলা না, এনে কিন্তু লর কথা ছিল না, কিন্তু জের আসার কারণে আল্লাহ শব্দের ডান পাশে জের আসার কারণে এটা বারিক বা পাতলা করে পড়িতে হয়।
হ্যাঁ হ্যাঁ, লামের কারণে যারাইছে পড়তে হবে।
তাহলে আলহামদুলিল্লাহি। তারপরে সামনে আগাই আমরা, তাহলে ফায়াজের, ফায়াজের কি হবে?
বানানটা একবার বলতে হবে। ফয়াজের ফি,
ফি, এই যে এটা ফা, ফার নিচে জের আর হলো ইয়ার উপরে জজম, ফায়াজের ফি, ডালিয়াজের দি, ফি দি, এক এক আলিফ করে টান, ফি দি, নুন লামজের নীল, লাম খারা জবর লা, নীল্লা, হাজের হি, নীল্লাহি,
আর ইয়ে যাও ফি, দালিয়াজের দি, ফি দি, ফি দি, নুন লাম জের নীল, লাম লা, নীল্লা, রেজের হি, নীল্লাহি,
ফি দীনিল্লাহি,
ফি দিনিল, ফি দি, ফি দিন।
ফি দীনিল্লাহি।
বারবার পড়বেন,
আবার ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, দাল ইয়াজের দি, ফি দি, নুন লামজের নীল, ফি দি নীল,
একবার মিনিমাম তিনবার পড়বেন। ফাইয়াজের ভি, দালিয়াজের দি, ফি দি, নুন লাম জের লিল, ফি দি নীল, লাম করে জবর লা, হাজের হি,
লাম খারা জবর লা, হাজের হি, ফি দীনিল্লাহি।
ফি দিনিল্লাহি,
আচ্ছা, তারপরে সামনে আগাই, বা জবর বা, লাম লামজের নীল, না লাম লামজের লিল,
বা জবর বা, লাম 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 জের লিল, বা লিল,
বা লিল, লাম খারা জবর লা, বা লিল্লা, হা পেশ হু, বা লিল্লাহু।
লাম করে জবর লা, বা লিল্লাহ, হা পেশ হু, বা লিল্লাহু।
এনে একটা জিনিস খেয়াল করেন, এই যে আল্লাহ শব্দের ডান পাশে জের হওয়ার কারণে লিল্লা হয়েছে, লিল ল হইল নইলে কিন্তু লিল ল হবে না, হবে লিল্লা।
হ্যাঁ,
অনেকে লিল ল বইলা ফালা, ঠিক আছে? তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা একটি কলম একটি খাতা সাথে রাখবেন এবং এটি বারংবার করে প্র্যাকটিস করবেন। সামনে রমজান মাস আসতেছে, ইনশাআল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি গ্রহণ করেন যাতে সুন্দর করে কোরআন শরীফ বানান করে পড়তে পারেন। বা জবর বা, লাম লাম জের লিল, বা লিল, লাম খারা জবর লা, বা লিল্লা, হা পেশ হু, বালিল্লাহু,
বা জবর বা, লাম লিল, বা লিল, লাম লা, বালিল্লাহ, হা পেশু, বালিল্লাহ,
বালিল্লাহু।
বালিল্লাহ।
আচ্ছা, এরপরে সামনে আগাই। হামজা মিম জবর আম, রজের রি, আম ইয়া রলাম জের রিল,
হামজা মিম জবর আম, রাজের রি, রা লাম জের রিল, আমরিল,
আমরিল, হামজা মিম জবর আম, রলাম জের রিল,
হাম র লাম জের লিল। এটা আটটা লামের উপরে এই রটা কইছেন পরে আবার লামটা দেখাইবেন, তাহলে এটা রটার সাথে লামটা যখন দেখাইবেন, হ্যাঁ এটা এভাবে দেখাইলে আপনার যারা আপনারা ফলো করবো তাদের জন্য ভালো হবে।
আমরিল। হ্যাঁ, এই যে আলিফটা আর এই লামটা দুইটা বাদ, এই রটা যায় লামকে ধরছে। হ্যাঁ, তাহলে তাহলে আমরিল লাম খারা জবর লা,
আমরিল্লাহি, হি,
হ্যাঁ হাজের হি, আমরিল্লাহি।
আমরিল্লাহি,
হুম, তারপরে সামনে হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
আবার নুন যায় যে লামকে ধরছে, লামের উপরে জজম,
হ্যাঁ এইভাবে তখন বুঝতে সুবিধা হবে, এইভাবে বুঝে নুন লাম জবর নাল, আন্নাল,
নুন লাম জবর নাল, আন্নাল, কফ যা ওকে ধরেছে, কফ ও পেশ কু,
কাফ ও পেশ কু,
আন্নাল কু,
এখান থেকে দেখা যায় না, এইবার দিছি এখন দেখা যায়।
ওয়া জবর ওয়া, আন্নাল কুওয়া,
ওয়া জবর ওয়া, আন্নাল কুয়া, কুয়া,
কুওয়া, তা জবর তা,
তা জবর তা,
কুওয়াতা, আন্নাল কুওয়াতা,
কুয়াতা, আন্নাল কুয়াতা,
লাম লাম জের লিল,
লাম জবর লিল,
লাম খারা জবর লা, লিল্লাহ, আন্নাল কুওয়াতা লিল্লাহ,
লাম কায়ুল্লাহ, লিল্লাহ, আন্নাল কুয়াতা লিল্লাহ, হাজির হি, লিল্লাহি,
হাজির হি, লিল্লাহি, আন্নাল কুওয়াতা লিল্লাহি।
আন্নাল কুয়াতা লিল্লাহি।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা এই এটি ভালো করে ভালো করে প্র্যাকটিস করবেন এবং এগুলো লাইকস কমেন্টস এবং শেয়ার করে দিবেন অপর ভাইয়ের কাছে। দে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।